সাজিয়ে যে তেল দিয়ে সাজায় দিচ্ছি, এটা সাজানোর পর সুন্দর করে যখন আমি এক থেকে দেড় মাস ঢেকে রাখবো, এর মুখে সুন্দর করে একটা বাটি দিয়ে ঢেকে রেখে পলিথিন দিয়ে মুখ ইয়া করে দেবো, তখন সুন্দরভাবে দেড় মাস পর খোলার পর এত সুন্দর সেন্ট বের হবে, যে সেন্টের কারণে শুধু আমার বাড়ি নয়, আশপাশে দশ থেকে পনেরো বাড়ি একবার ছড়া যাবে সেন্টে, অন্ধকার হয়ে যাবে। বলবে কিসের সেন্ট, এত মৌ মৌ সেন্ট বের হচ্ছে, অমৃতের গন্ধ, যে অমৃতের গন্ধের কারণে পাগল হয়ে ছুটে আসছে, কি ভাই তুমি কি রান্না করো আর কি তৈরি করো, কিসের মাছ গোস্ত আর কিসের ভালো মন্দ, সব কিছুর ঊর্ধ্বে এই পুঁটি মাছের চ্যাপা শুটকি।
কিসের এত সুগন্ধ?
কথার মূল কথা হচ্ছে আপনারা শুটকি মাছটা বেশি করে খাবেন, আপনাদের ভিটামিন এ এর অভাব এবং ই এর অভাব পূরণ হবে। পাশাপাশি আমি শুটকি তৈরি করি বিধায় আমি এটা বর্ণনা করতেছি না, খাবার অভ্যাস তৈরি করেন, আপনাদের ওষুধপাতি খাওয়া লাগবে না, ওষুধ ছাড়াই বিনা ওষুধে আপনি ভালো। বাবা শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই হাড়ি নিয়ে চলে যাবেন।
এই হাড়ি নিয়ে চলে যাবেন, যে বাড়িতে আত্মীয় হিসেবে যাবেন সেই মনে করেন
শ্বশুর বাড়ি যদি এই এই এক হাঁড়ি পুঁটি নিয়ে যান, কি ওই মিষ্টিও নেওয়ার প্রয়োজনে, কোনো কিছু নেওয়ার প্রয়োজনে, এই পুঁটি আপনার মান চ্যাপা শুটকি যদি খায়, ওই বলবি দোলা ভাই, শালিরা বলবে দোলা ভাই, বারবার এই চ্যাপা শুটকি আপনি নিয়ে আসবেন, বছরে একবার দিবেন যাতে সারা বছর সুন্দরভাবে আমাদের মুখের যে সেলিভারি গ্ল্যান্ডের রস শুকায় যায়, রসটা যাতে আমা আমরা আবার ফেরত পাই এই পুঁটির চাপা মাছের শুটকি খেয়ে।
মানে
আমি ঘরোয়া পদ্ধতিতে ChapaShutki কিভাবে তৈরি করে করে সেটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে শুকনা কিছু পুঁটি মাছ নিব, নিয়ে তেল এবং সাথে সামান্য একটু ঘি মিক্স করে, আর মিক্স করার পর এই পুঁটিটাকে থরে থরে এইভাবে আমি তেল জল মাখায় সুন্দর করে থরে থরে সাজাচ্ছি। দেখেন কলস করতেছি। এই কলস পদ্ধতিতে মনে করেন যখন এটা আমি ওকে হবে, বিশেষ করে এটা ChapaShutki তৈরি হওয়ার পর এই যে এইভাবে সাজিয়ে রেখে ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা দেড় মাস আমি মাটির নিচে তো না, অনেকে আগেকার পুরাতন পদ্ধতিতে বলতো যে মাটির নিচে দেড় মাস গাড়ি রাখতে হয়, এটা ভুল।
প্রত্যেকটা মাছের শরীরে কি তেল দিতে হবে?
প্রত্যেকটা বুটিকেই সরিষার তেল পাশাপাশি যে ঘি, এই দুটি জিনিস দিয়ে সুন্দর করে পুরা শরীরটাকে একটু চুপসে দিতে হবে, ম্যাসেজ করে দিতে হবে, তাহলে এই জিনিসটা পচন ধরবে না, বরং এর স্বাদ, গন্ধ এবং প্রত্যেকটা জিনিসকে বৃদ্ধি করবে।
মাসাজ করে
যেহেতু এখানে সরিষার তেল এবং গাওয়া ঘি, বারোশো টাকা কেজিও এই ঘি পাওয়া যায় না, এত সুন্দর ঘি নিজের গাভীর থেকে গাওয়া ঘি নিয়ে তৈরি করে সুন্দর করে আমি নিজে যেহেতু এইভাবে খাই, সুন্দর করে মুখটা আটকে দিলাম, আটকে সুন্দর করে একটা এই একটু রাং দাও তো,
বেঁধে দিবেন। আচ্ছা, এটা স্থায়িত্ব, মানে এই পুঁটি বের করার পর ওই পুঁটিগুলো কতদিন থাকবে?
হ্যাঁ বেঁধে দিব। স্থায়ী মোটামুটি আপনার দেড় মাস পর এটা এর মুখ খুলতে হবে।
খুললাম, ওই পুঁটিগুলো কতদিন সংরক্ষণ করে রাখা যাবে?
এটা সারা বছর সংরক্ষণ করেন, এই তেল দিয়েছি, ঘি দিয়েছি, এতে তো আপনার এর আর কোনো সমস্যা, কোনো প্রতিক্রিয়াই এর উপর পড়বে না।
খুব বেশি সমস্যা নেই।
কথাই আমরা বলে থাকি, যদি কেউ না খেয়ে থাকেন এই শুটকিগুলো খান, শুটকির গুণ ক্ষমতা পাইলেই আপনি বুঝতে পারবেন যে আসলে ইতিপূর্বে আমরা অনেক ভুল করেছি। তো এখন থেকে অভ্যাস গড়ে তুলুন, তখন দেখবেন কি শুটকি কেনার জন্য পাগল হয়ে যাবেন। এখন গোস্তের প্রতি যত অ্যাক্টিভিটিসটা আপনি বাড়াইছেন, গোস্ত বড় মাছের প্রতি, তখন সব বাদ দিয়ে বলবেন কি শুটকি মাছ কোথায়।
এবং এই শুটকি যদি আসলে যে আপনি যেভাবে বলছেন, আমারই তো লোভ জাগছে এবং আগ্রহ জাগছে, আমি তাহলে আমার দর্শকরা তো ঠিক থাকতে পারবে না এখন।
না লোভ, ও ভাই লোভ জাগারই কথা। আমার বাড়িওয়ালা এত শুটকি লাড়াচাড়া খা, তা শুটকি মাছের ভর্তা হইলে কইলে আর কিছু লাগে না, এটা দিয়ে খাওয়া শেষ করব।
এবং যে
আমিও খুব পছন্দ করি। ঝাল এবং টক এই দুটি জিনিস কিন্তু জিভার থেকে সেলিভারি গ্ল্যান্ড থেকে রস এবাই নিঃসরণ করে দেয়, হলো পিচ্ছিল হয়ে যায়, তখন খাবার দিলে ক্যাত ক্যাত করে গিলে ফেলবে।
মানে রীতিমতো রুচিবর্ধক।
ওই পানি দিগুলার গিলার দরকার নাই,
তাহলে এখন আমার দর্শকরা তো আপনি যেভাবে বলছেন জিহ্বায় রস এসে গেছে, তাহলে তাহলে এখন আপনার নাম্বারটা একটু বলে দেন।
রস আসাই কথা। Zero one seven zero one double seven five সাতানব্বই চল্লিশ বারো, মুজাহিদ ভাই।
Zero one double seven five সাতানব্বই চল্লিশ, মুজাহিদ ভাই।
এই ই এবং এ যদি কেউ খায়, চোখের জাতীয় ভালো থাকবে, এসটিডিও ভালো থাকবে, সেক্সুয়াল সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজটাও থাকবে হাই, মেজাজ সবসময় মানে মেজাজ থাকবে সবসময় হাই কোয়ালিটি, কবে যে ধরতক্তা মার পেরাগ। হ্যাঁ, পেঁপে খালি liver liver cirrhosis, liver abscess রোগ থেকে পেঁপে খালে পেঁপে খালে লিভার সিরোসিস, লিভার অ্যাবসেস এগুলো হবে না, লিভারটা ভালো থাকবে, আবার হজম ক্রিয়া শক্তিটাও ভালো থাকবে। তবে পেঁপের সঙ্গে যদি এই পুঁটি মাছটা খাওয়া যায় ঝোল করে, আরও বেশি উপকার।
আরো বেশি গুরুত্বপূর্ণ একটা কথা বল।
একদিকে একদিকে লিভার, আর একদিকে মনে করেন যে চোখ, সব কিছু ঠিক থাকবে।